আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা একটু এক্সট্রা অর্ডিনারি শাড়ি কালেকশন দেখাবো, পার্টি শাড়ি। আপনারা অনেকেই ঈদের মধ্যে যারা পার্টি শাড়ি চান বা একটা পার্টি অকেশনে পরার জন্য বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য যারা পার্টি শাড়ি চান বা অনেকেই বিয়ের কেনাকাটা করবেন, বিয়ের শাড়ি যারা নিতে চান, আজকের এই ভিডিওটার মধ্যে আমরা মিক্সড কিছু কালেকশন দেখাবো। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটা শাড়ি থাকবে এক্সক্লুসিভ ডিজাইনার, প্রত্যেকটা শাড়ি একদম 2025-এর সবচেয়ে লেটেস্ট। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ প্রিমিয়াম মসলিনের মধ্যে। এটা কালারটা খুব সুন্দর, স্কাই টাইপের কালার। এবং এটার পাড়ের প্যানেলটার মধ্যে দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা এবং মিনাকারি পালের কাজ করা থাকবে, মিনাকারি সিকোয়েন্সের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি এটা। ব্লাউজের প্যানেল থাকবে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। এই শাড়িগুলো আমাদের শোরুমে আসতে নিতে পারবেন। অনেক কালেকশন আসছে আমাদের 2025-এর আপডেট কালেকশনগুলো এগুলা। দেখেন এটার কালারটা কত সুন্দর। এটা হচ্ছে সম্পূর্ণ মিষ্টি কালার। এটা মিষ্টি কালারের মধ্যে দেখেন একদম ফুল বডিটার মধ্যে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা এবং হোয়াইট এডিস্টোন দিয়ে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। খুবই চমৎকার। এটা আঁচলের প্যানেল একদম গর্জিয়াস ভাবে কাজ করা আছে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা, গোটাপাতির কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, নেটের মধ্যে। যারা নেটের মধ্যে একটু এক্সক্লুসিভ পার্টি শাড়ি চান, মসলিন না, এটা মসলিনের মধ্যে, যারা মসলিনের মধ্যে একটু এক্সক্লুসিভ যারা শাড়ি চান, আমি বলবো এই শাড়িগুলো কালেকশন করেন। পাড়ের প্যানেল দেখেন, এখানে সম্পূর্ণ লাকনো সুতার কাজ, পালের কাজ এবং রিয়েল স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লাল, বিয়ের জন্য এই শাড়িটা পারফেক্ট। অনেকে বিয়ের শাড়ি নিতে চান, বিয়ের কেনাকাটা করতে চান, ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন। এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্রেপের, এটার ফ্যাব্রিক্সটা থাকবে সম্পূর্ণ ইটালিয়ান ক্রেপের মধ্যে। দেখেন আঁচলের প্যানেল একদম অল ওভার গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে নেটের মধ্যে, এটা হচ্ছে নেটের মধ্যে অনেক সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে, সম্পূর্ণ বডিটার মধ্যে সিকোয়েন্স, কাশ্মীরি সুতো এবং র্যাফেল ডিজাইন করা থাকবে পাড়ের প্যানেলে। খুবই চমৎকার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা নেটের মধ্যে সম্পূর্ণ লাইট ল্যাভেন্ডার টাইপের কালার, কাশ্মীরি সুতো দিয়ে কাজ, সিকোয়েন্সের কাজ এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়ির মধ্যে। অনেক শাড়ি দেখেন, আমাদের শোরুম ভর্তি কিন্তু সব পার্টি শাড়ি কালেকশন আপনাদের জন্য। ইনশাল্লাহ যারা কেনাকাটা করতে আসবেন দ্রুত চলে আসবেন ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার ফ্যাব্রিক্সটা হচ্ছে শিফন টাইপের একটা ফ্যাব্রিক্স, সব কাশ্মীরি সুতার কাজ, কপার জরি এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। প্রত্যেকটা পার্টি ওয়ার কালেকশন এই টাইপের শাড়িগুলো যারা চান আমাদের শোরুমে চলে আসবেন। প্রচুর পরিমাণে কালেকশন কিন্তু আপনাদের জন্য রাখা আছে। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, একদম লাইট অলিভ টাইপের কালার, প্রিমিয়াম মসলিনের, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরির কাজ করা, কাশ্মীরি সুতো এবং রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে শাড়িটার মধ্যে। খুবই চমৎকার। এই যে পাড়ের প্যানেল, প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। যারা কেনাকাটা করতে আসবেন একদম চাঁদ রাত পর্যন্ত কিন্তু আপনাদের জন্য অফার থাকবে। প্রত্যেকটা শোরুমে বিয়ের কেনাকাটাও করতে পারবেন, এক ছাদের নিচ থেকে সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন ইনশাল্লাহ। অফ হোয়াইটের মধ্যে।